নো,
থাক, আর দিও না। একাই এসে আবার যখন দিবা না, একাই এসে একটু খাইতে যাবে, বুঝছো? এই নাও। চিপস খায় তোমার মুরগি? হ্যাঁ, তোমার টুনি দেখে চিপস খায় Araf.
হ্যাঁ, ঠিক আছে।
এত বড় দিও না, তাহলে ও খেতে পারবে না। দাঁড়াও, আমি ছোট করে দিই। এই নাও, ছোট করে দিচ্ছি, নাও।
Deep
হুম,
thinking ভাই।
Welcome.
ভাই, মা, এই মুরগিটা আমার টুনটুনিরা চিপস ফালাই দিচ্ছে, দেখছো?
হ্যাঁ মা, চিপস ফেলে দিছে।
হ্যাঁ,
আহারে, আবার নিজেই এসে খাবে দেখো। এখন আর দিবে না, ঠিক আছে? ওর ডিমান্ড বেড়ে গেছে, এখন আর দিবা না। দেখি, ওকে আর দিবা না, ঠিক আছে? এখন ও আবার একা, তুমি তুমি খাও না, তুমি খাও, হাত মুছে খাও।
যখন এরা খাইতে যাবে তখন আমি ছোট ছোট করে দিব, আর এরা টুক করে কামড় দিবে।
হ্যাঁ, ও যে নিচে আছে, হ্যাঁ ও অলরেডি নিচে আছে, ও খুঁজে খুঁজে খাবে, রেখে দাও। এই যে।
হুম।
দেখছো আমার পায়ে হাতে।
হ্যাঁ, থাক থাক, ধরতে হবে না, এই ধরতে হবে না, থাক থাক।